নমস্কার বন্ধুরা, এই প্রথম ক্যামেরার সামনে এসে ভিডিও বানাচ্ছি, তো কীভাবে শুরু করব বুঝতে পারছি না। এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো আপনাদের সাপোর্ট একটু আশা করি। বন্ধুরা, কাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। একটু কীভাবে যে ভিডিও বানাবো, কীভাবে কন্টেন্ট তৈরি করব বা কী বিষয়ে ভিডিও বানাবো কিছু এখন বুঝতে পারছি না, কারণ ফার্স্ট টাইম ক্যামেরার সামনে এসে ভিডিও বানাচ্ছি। যাই হোক, কাজে যাওয়ার টাইম হয়ে গেছে, এখন কাজে বার হয়ে যাচ্ছি।
বন্ধুরা, এখন আমি বাস স্ট্যান্ডে চলে এসেছি আর বাসের জন্য অপেক্ষা করছি। বৃষ্টিও এই সময় ঠিক ঝিরিঝিরি পড়ছে। দেখা যাক, বাস আসলে বাসে উঠে যাব। আমার অফিসের কাছে প্রায় চলে এসেছি। এটা রাস্তার ওপরে যাওয়ার ইলেকট্রিক সিঁড়ি বা এক্সকেলেটর। এখান দিয়ে আমি রাস্তার ওপরে যাব, তারপর আমার অফিস চলে আসবে। অফিস আমার শেষ হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পথে আস্তে আস্তে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। দেখুন, বাস স্ট্যান্ডে চলে এসেছি। এবার বাস আসার জন্য অপেক্ষায় আছি, দেখা যাক কখন বাসটা আসে। বলতে বলতে বাস চলে আসছে, দূরে দেখা যাচ্ছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিও। জানি ভিডিওটা খুব একটা ভালো হয়নি, যাই হোক।